চলো তোমাকে একটা রুটিন প্ল্যান দেখাই, অর্থাৎ এই বাকি যে দুই মাস সময় আছে, এই দুই মাস সময়টার মধ্যে অর্থাৎ ষাট দিন সময়ে তুমি তোমার পড়ার রুটিনটা কিভাবে সাজাবা, অর্থাৎ বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং হচ্ছে আইকিউ, এগুলো তুমি কিভাবে সুন্দর মতো এই দুইটা মাস অর্থাৎ ষাটটা দিন বা আর তারও বেশি সময় তুমি কিভাবে সুন্দর মতো সাজিয়ে পড়াটায় গুছিয়ে আনবে, সেই প্ল্যানটা শেয়ার করবো আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা মূল উদ্দেশ্য হচ্ছে ষাট দিনে তুমি এই ষাটটা দিন তুমি কিভাবে ইফেক্টলি কাটাইতে পারবা এবং এই ষাট দিন ভালো মতো পড়ে বিশ্ববিদ্যালয়কে জয় করবা, সেই প্ল্যানটাই তোমাকে বলবো। তো চলো আমি তোমাকে দেখাই, এই যে ষাট দিন সময় আছে, অর্থাৎ জানুয়ারি এক তারিখ থেকে আমার মার্চের এক তারিখ পর্যন্ত আমার মাঝখানে ষাট দিন সময় আছে। এই ষাটটা দিনকে আমি তিনটে ভাগ করেছি, একটা হচ্ছে প্রত্যেকটা অর্থাৎ বিশ দিন, বিশ দিন, এখানে বিশ দিন, তিনটা ভাগ করেছি। এই তিন ভাগের মধ্যে কি কি কোন এই বিশ দিন তুমি কিভাবে পড়বা, এই বিশ দিন তুমি কিভাবে পড়বা এবং বাকি লাস্ট বিশ দিন তুমি কিভাবে পড়বা, সেই প্ল্যানটা তোমাকে আমি বলি। প্রথমত এই ষাট দিন তুমি অনেক ভাগ করতে পারো। আমি ধরে নিচ্ছি, মনে করো আমি ধরে নিলাম তোমার পড়া, মনে করো তোমার পড়া হচ্ছে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট তোমার পড়া হয়ে গেছে, আমি ধরে নিলাম। তুমি আমার ভিডিও দেখতেছো, অথবা তুমি যদি এই তোমার মনে করো টেন পার্সেন্ট হয়েছে বা টোয়েন্টি পার্সেন্ট হয়েছে, পড়া হয়ে গেছে আর অনেক পড়া বাকি আছে। এখন তুমি পড়াটা কিভাবে শুরু করলে বাকি দুইটা মাস সময়ের মধ্যে শেষ করবা, একটু খেয়াল করো। এই যে ভাগটা করছি, তুমি চাইলে আমার মতো ঠিক এভাবে ভাগটা করতে পারো, এই যে বিশ দিন বাংলা, এই বিশ দিন ইংরেজি এবং এই বিশ দিন সাধারণ জ্ঞান, এভাবে করতে পারো। তুমি যদি না চাও যে এভাবে না, এভাবে পড়লে আমার হবে না, তুমি অন্যভাবে করতে পারো। মনে করো এই যে আমি প্রথম বিশ দিন দিয়েছি কি বাংলা, বাংলার মধ্যে কি কি দিয়েছি খেয়াল করো একটু। বাংলার মধ্যে আমি প্রথমে নাটক উপন্যাস, মানে এই নাটক এবং উপন্যাস তোমাকে পড়তেই হবে, কারণ হচ্ছে এই নাটক এবং উপন্যাস প্রত্যেকটা বছর, এমন না যে এক বছর গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে আসছে, প্রতি বছর পরীক্ষা প্রশ্ন আসছে। তাহলে যেহেতু পরীক্ষার প্রশ্ন আসছে, তাহলে আমি বিশ দিন বাংলা যেহেতু রাখছি, বাংলা রাখার মধ্যে নাটক উপন্যাস অবশ্যই এখানে পড়তে হবে, পড়তে হবে। কারণ পড়তে হবে কেন? কারণ হচ্ছে এখান থেকে নাটক একটা এক নাম্বার এবং উপন্যাস থেকে এক নাম্বার তুমি অবশ্যই কমন পাবা। এবার দেখো পড়া কি আছে, ছদ্মনাম, কবিতা ছদ্মনাম আছে, উপনাম আছে, এগুলো পড়া, এগুলো রাখছি। গদ্য পদ্য চরিত্র, এখন গদ্য পদ্য তোমার আছে ফুল সিলেবাস থেকে পরীক্ষা হবে। এখন ফুল সিলেবাস বলতে কি, তুমি যে ছয়টা ছয়টা করে গদ্য পড়ছো, ছয়টা পদ্য পড়ছো, এগুলো শর্ট সিলেবাসে পড়ছো, বাট তোমাকে ফুল সিলেবাস থেকে পরীক্ষা দিতে হবে। এখন ফুল সিলেবাস পড়তে হলে তোমাকে বিভিন্ন গল্প আছে, আমার পদ আছে, আহ্বান আছে, তারপর হচ্ছে আমার নুরুদ্দিনের কথা মনে পড়ে যায়, বিদ্রোহী কবিতা আছে, সোনার তরী কবিতা আছে, রেনকোট গল্প আছে। এই যে গদ্য এবং পদ্যর যে চরিত্রগুলো আছে, এই চরিত্রগুলো থেকে পড়বা কার কোন চরিত্র, কে কোন ভূমিকা রাখছে। পাশাপাশি তুমি যে কাজটা করবে, এই গদ্য পদ্য থেকে গদ্য পদ্য থেকে গদ্য পদ্যের শেষের যে শব্দার্থ এবং পাঠ পরিচিতি আছে, এবং গদ্য পদ্য শুরু হওয়ার আগে যে কবি পরিচিতি আছে, এগুলো তোমাকে ভালো মতো পড়তে হবে। কারণ দেখবা বিগত বছরের প্রশ্ন তুমি দেখো, অ্যানালাইসিস করো, তাহলে দেখতে পারবা এখান থেকে পাঠ পরিচিতি থেকে এবং হচ্ছে কবি পরিচিতি থেকে পরীক্ষায় প্রশ্ন আসছে। কিরকম প্রশ্ন আসছে ভাইয়া? কারণ ওই যে বলে তোমাকে বলে যে এই উপন্যাসটা কার লেখা, বা এই উপন্যাসটা বা এই লেখকের কোন উপন্যাসটা নিচের কোনটি নয়, এবার পরীক্ষায় প্রশ্ন আসে। তাহলে আমি বিশ দিন ধরে নিলাম। এখন মনে করি তুমি পড়লা না, তুমি বিশ দিন ইংরেজি বাইরে পড়লা, আবার এখানে সাধারণ জ্ঞান বিশ দিন তুমি এই টপিকগুলো পড়লা, এভাবে দরকার নাই। মনে করো তুমি পড়লা না, এখন তুমি কিভাবে পড়বা? এই যে প্রথম যে বিশ দিন, অর্থাৎ জানুয়ারি বিশ তারিখ পর্যন্ত, এক তারিখে বিশ তারিখ পর্যন্ত, এই বিশ তারিখে তুমি কি কি পড়বা? এই বিশ তারিখে তুমি কি করতে পারো, সুন্দর মতো ডে, অর্থাৎ একদিনে তুমি তিন থেকে তিনটা সাবজেক্ট ভাগ করে নিতে পারো। মনে করো সকালবেলা রুটিন করলা তুমি এরকম যে সকাল মনে করো ছয়টায় বা পাঁচটায়, পাঁচটা থেকে ছয়টা, মানে তুমি এখানে ঘুম থেকে উঠলা, ওঠার পরে মনে করো ছয়টা বাজে তোমার পড়া শুরু, ছয়টা বাজে পড়া শুরু, ছয়টা থেকে তুমি মনে করো নয়টা পর্যন্ত, এই মাঝখানে কয়েক ঘন্টা সময়, মাঝখানে তিন ঘন্টা সময়, এই তিন ঘন্টা তুমি কি করবে, বাংলা পড়বা। বাংলা কিভাবে পড়ো ভাইয়া? এই যে দেখো, তুমি মনে করো একটা গদ্য নিলা, একটা গদ্য নিলা, গদ্যটা সুন্দর মতো শেষ করলা, ধরে নিলাম এই গদ্য শেষ করতে তোমার সর্বোচ্চ এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে, এক থেকে দেড় ঘন্টা বা দুই ঘন্টা সময় লাগবে। এই দেড় ঘন্টা সময়, দুই ঘন্টা সময় তুমি সুন্দর মতো গদ্যটা পড়লা, পড়ার পরে এই গদ্যের সাথে আরো একটা রাখবা, কি রাখবা জানো? আরেকটা কি? আরেকটা রাখবা মুখস্থ পাঠ। আমি বলে দিচ্ছি তোমাকে কি রাখবা, এই গদ্য পড়ছো, গদ্যের সাথে কি রাখবা, একটা মুখস্থ পাঠ রাখবা। পরে কি করলা, নাস্তা করলা, সকাল নাস্তা করার পরে কি করলা, আবার এগারোটা থেকে বা দশটা থেকে পড়া শুরু করলা। শুরু করলা কি, মনে করো ইংরেজি টপিক একটা শুরু করলা, ইংরেজি একটা টপিক নিলা, যে কোনো একটা টপিক, মনে করো পিন পয়েন্ট ইরর, এটা অনেক বড় একটা টপিক, ছোট করে কি করবা, বিগত বছর যে পিন পয়েন্ট গুলো ইরর আসছে, মানে কোনটা ভুল তোমাকে বাই করতে বলছে, এগুলো কি করবা, একটা টপিক বাই করবা, বা কোন রিলেটেড এই আছে একটা গ্রামার রুলস বাই করবা, ওই টপিকগুলো সুন্দর মতো একেবারে টানা দুই থেকে তিন ঘন্টা পড়বা, প্র্যাকটিস করবা। ওখানে কোনো একটা বিরতি দিবা না, মোবাইল ধরবা না, ওখানে কোনো মানে কোনো মানে যাতে তোমাকে ডিস্টার্ব করতে না পারে এমন কোনো ডিভাইস বা এমন কোনো ব্যক্তি সামনে রাখবা না। তুই কি করবা, দুই থেকে তিন ঘন্টা সুন্দর মতো এটা পড়ে ফেলবা। এরপর আসি জিকে, জিকেতে আসি, মনে কর বিকাল শুরু হয়ে গেছে, বিকাল দুপুর তোমার হচ্ছে দুপুর দুইটা থেকে তুই মনে কর চারটা পর্যন্ত, এই যে দুই ঘন্টা সময়, এই দুই ঘন্টা সময় তুমি জিকে জিকে ধরলা। জিকে ধরার পরে তুমি জিকে কি কি পড়বা, এই যে টপিকগুলো বলছি তোমাকে খেয়াল করো, এখানে কিন্তু টপিকগুলো বলে দিছি যে তুমি জিকে কি কি পড়বা, হ্যাঁ খেয়াল করো, এই যে জিকে কি বলছি, সাম্প্রতিক বিষয়গুলো পড়বা। সাম্প্রতিক অনেক বই আছে, ক্যাপসুল আছে, কারেন্ট অ্যাফেয়ার্স আছে, আর অনেক একদম প্রকাশনের বই আছে, এই যে কোনো একটা বই ধরে তুমি পড়বা, সাম্প্রতিক পড়বা, এবং ওই সাম্প্রতিক যে তথ্যগুলো পড়ছো ওই রিলেটেড যে এমসিকিউ পরীক্ষার আসার মতো সম্ভাবনা আছে ওগুলো কিন্তু বইয়ের সাথে দেওয়া থাকে, ওগুলো প্র্যাকটিস করবা। পরে দেখা যাচ্ছে কি, মানে একটা একদিন ধরলা, পরের দিন কি করলা, জনপদ পড়লা, জনপদ পড়লা, বা মুসলিম ইতিহাস পড়লা, বা উপজাতি পড়লা, বা খেলাধুলার টপিকগুলো পড়লা, বা নোবেল পুরস্কার আছে এগুলো পড়লা, সুন্দর মতো টপিকগুলো এভাবে ধরে ধরে শেষ করবা। এখন এইভাবে তুমি একটা দিন শেষ করতে পারো। এখন সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, রাত হওয়ার পরে এই সারাদিন তুমি যা পড়লা, যা যা দেখলা, এগুলো সুন্দর মতো আবার রিসাইকেল করবা, আবার রিভিশন দিবা। কি করবা, রিভিশন দিবা। কারণ হচ্ছে আমাদের টেম্পোরারি মেমোরি আমরা ভুলে যাবো ভাইয়া, সেই জন্য আমাদের কি করতে হবে, এই যে ভুলে যাওয়ার রোগ থেকে রেহাই পাওয়ার জন্য আমাকে কি করতে হবে, সারাদিন যা পড়ছি এগুলো আবার কি করতে হবে, রিভিশন দিতে হবে। এখন মনে করো একদিন শেষ, তুমি কি করলা, জানুয়ারি এক তারিখটা তুমি এভাবে পার করে দিলা, জানুয়ারি এক তারিখে তুমি কি করলা, এভাবে পার করে দিলা, মানে আমার এক তারিখ শেষ, জানুয়ারি এক তারিখ আমার শেষ। এখন দুই তারিখ কি করবা, সেম আবার কি করবা, বাংলার ক্ষেত্রে একটা পদ্য নিবা, যেটা আগের দিন গদ্য পড়ছো, এখন একটা পদ্য নিবা, পদ্যের সাথে একটা ব্যাকরণ পাঠ নিলা, ব্যাকরণ পাঠটা কি, সেটা হচ্ছে বচন, সেটা হচ্ছে বচন, বচন নিলা, এই দুইটা পাঠ তুমি শেষ করলা। শেষ করার পরে তোমার কাজ হচ্ছে কি, এখন এই দুটা এই দুটা শেষ করলা, এই দুটা সম্পর্কে বিগত বছর যা প্রশ্ন আসছে সব সমাধান করলা, সমাধান করার পরে শেষ, তোমার কাজ শেষ। পরে আবার ইংরেজি ধরবা, ইংরেজি ধরবা, ইংরেজি টপিকগুলো পড়বা, যেমন একটা ধরবা, নতুন একটা ধরবা, আবার ওই ওই টপিক রিলেটেড যে প্রশ্নগুলো পরীক্ষা আসছে ওগুলো সলভ করবা। আবার জিকের ক্ষেত্রে তোমাকে এখানে টপিকগুলো বলে দিয়েছিলাম, এগুলো একটা টপিক নিলা, বা খেলাধুলা একটা টপিক নিলা, নেওয়া শেষ করে দিলা। শেষ করার পরে এভাবে তুমি কি করলা, দ্বিতীয় দিনও তোমার শেষ। এখন দুই দিন শেষ হওয়ার পরে আমি আবার বলছি, তোমার পড়া যদি ভুলে যাও, তুমি যদি পড়া বেশি মনে না রাখতে পারো, তাহলে এই যে দুই দিন শেষ হয়ে গেল না ভাইয়া, এই দুদিন শেষ, এই দুই দিন আমি যা যা পড়ছি, বুঝতে পারছো, এই দুই দিনে আমি যা পড়ছি সবগুলো কি করবো, তৃতীয় যে দিনটা আসবে এই তৃতীয় দিনে আমি এই দুই দিন যা পড়ছি তৃতীয় দিনে এসে কি করবো, সবগুলো রিভিশন দিব। তুমি যদি বেশি ভুলে যাও, আবার যদি না তুমি মনে হয় যে আমি পড়া মনে রাখতে পারি, তাহলে কি করবা, তিন দিন তিন দিন জমা করে, অর্থাৎ তিন দিন পড়বা, তিন দিন পড়ার পরে বাকি চতুর্থ যে দিনটা আসবে, চতুর্থ যে দিনটা আসবে, এই চতুর্থ দিন হবে তোমার রিভিশনের দিন। অর্থাৎ তুমি কি করবা, চার নাম্বার দিনে এসে কি করবা, সবগুলো রিভিশন দিবা, বুঝতে পারছো? তো এইভাবে যদি সুন্দর মতো আগাইতে পারো, লাস্ট একবারে ভর্তি পরীক্ষা আগ পর্যন্ত আটটা দুই আমার সময় আছে বা ষাট দিন সময় আছে, এই ষাট দিন সময়টা সুন্দর মতো যদি কাটাইতে পারো, তাহলে দেখবা এই যে প্রতিদিন প্রতি চার চার মানে চার দিন পর পর বা তিন দিন পর পর একবার রিভিশন, একবার রিভিশন। আবার যদি সম্ভব হয় যে পনেরো দিন পর, পনেরো দিন পর যা যা মানে বিগত পনেরো দিন আমি যা যা পড়ছি এগুলো সবগুলো একবার রিভিশন দিবা, বুঝতে পারছো? আবার যদি সম্ভব হয় বিগত এক মাস অর্থাৎ জানুয়ারি মাসে তুমি যা পড়ছো এগুলো রিভিশন দিবা। কারণ ভাই তুমি যাই পড়ো না কেন, এখন তোমার মাথার মধ্যে অনেক লোড হয়ে গেছে, তুমি অনেক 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 তথ্য মাথার মধ্যে ইনপুট দিয়েছো, আর কিছু মনে নাই, তোমার মনে হচ্ছে যে আমি আর কিছু মনে নাই, আমি যা সব ভুলে গেছি। এখন এই ভুলে যাওয়ার রোগ থেকে এখান থেকে রেহাই পাওয়ার জন্য তুমি কি করবা, রিভিশন দিতে হবে, রিভিশন দিতে হবে। মনে রাখবা তুমি অনেক পড়ছো, তুমি অনেক পড়ছো, বাট তোমার একটা পড়া মনে নাই, সেখানে কিন্তু লাভ নাই। বাট তুমি কম পড়ছো বাট তোমার মনে আছে, এটা কিন্তু খুবই কার্যকরী এবং খুবই গুরুত্ব এর ভূমিকা রাখবে তোমার ভর্তি পরীক্ষা সহায়ক করার জন্য। তো তোমাকে এই রুটিন প্ল্যান প্ল্যানটা বললাম, তুমি এভাবে ফলো করতে পারো। এবং যেই তথ্যগুলো তোমার সাথে শেয়ার করলাম, এই দেখো এই বিশ দিনে লাস্ট বিশ দিন তুমি এভাবে পড়তে পারো। সাম্প্রতিকটা তুমি অবশ্যই রাখবা, সাম্প্রতিক থেকে তোমার পরীক্ষা প্রশ্ন আসবে, মুখস্থ পাঠ প্রতিদিন পড়া রুটিনে রাখবা, বাংলা ক্ষেত্র মুখস্থ পাঠ রাখবা, কারণ হচ্ছে এই পারিবারিক শব্দ যেটা আছে এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা গুরুত্বপূর্ণ, এখান থেকে পরীক্ষা প্রশ্ন আসছে, বিগত বছর তিনটা আসছে, এবার আসার সম্ভাবনাও আছে। তো এইভাবে সুন্দর মতো ফলো করবা। আশা করি আশা করি বিশ্বাস করি তুমি যদি সুন্দর মতো রুটিন একবারে কন্টিনিউয়াসলি প্রত্যেকটা দিন রুটিন ধরে ধরে পড়তে পারো, টপিক ধরে ধরে পড়তে পারো, তাহলে হয়তো আমার মতো বা আমাদের মতো এই বিশ্ববিদ্যালয় তোমার হবে। তুমিও বলতে পারবে আমিও চবিয়ান, আমিও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী।